বন্ধুরা নমস্কার। বিহারে জারি হয়ে গেল এসআইআর অনুসারে খসড়া ভোটার তালিকা, অর্থাৎ Special intensive revision যেটা হয়েছে সেই রিভিশন অনুসারে, অর্থাৎ বিশেষ আপনার সমীক্ষা অনুসারে যে ভোটার তালিকা তৈরি হয়েছে, যেটা নিয়ে ব্যাপক বিতর্ক, ব্যাপক ক্ষোভ বিক্ষোভ সারা দেশে দেখা গেছে, বিশেষ করে পার্লামেন্টের মধ্যে। পার্লামেন্টের মনসুন সেশন শুরু হওয়ার প্রথম দিন থেকে এখনও পর্যন্ত রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে প্রায় প্রত্যেকটা দিন মকরদ্বারের সামনে বিরোধীরা, এমপিরা বিক্ষোভ দেখিয়ে আসছেন। সেই এসআইআর অনুসারে নতুন তালিকা, ভোটার তালিকা প্রকাশিত হয়েছে আজকে আজকে পয়লা অগাস্ট। আপনারা জানেন যে আজকে প্রকাশ করার কথা ছিল ইলেকশন কমিশনের তরফে, এবং সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন সময়ে আজকে তারা এটা প্রকাশ করেছে এবং আটত্রিশটি জেলার আপনার ডিস্ট্রিক্ট কালেক্টররা এটা সবগুলো স্বীকৃত রাজনৈতিক দলের নেতাদের হাতে তুলে দিয়েছেন। এবং আপনার আপনার এই তালিকা অনুসারে আপনার বলা হয়েছে যে দুইশো তেতাল্লিশটি বিধানসভা আসনের সবগুলোকেই কাভার করা হয়েছে, নব্বই হাজার আটশো সতেরোটি পোলিং স্টেশনের সবগুলোকেই কাভার করা হয়েছে। এবং এখন তার ভিত্তিতে আজকে থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত যে কোনো নাগরিক দাবি এবং আপত্তি জানাতে পারেন। কেউ যদি মনে করেন যে তার নামটা অন্যায়ভাবে আপনার ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তাহলে তিনি আপনার কমপ্লেন করতে পারেন। রাজনৈতিক দলগুলো এটা করতে পারে তাদের যদি মনে হয়। এখন কথা হলো যে বিরোধীরা এই এসআইআর কে আপনার বলেছে যে এটা হলো গণতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ। তার মানে এটা পরিষ্কার করে দিয়েছেন তারা যে তারা এটাকে কোনোভাবেই সহজে মেনে নেবেন না, তারা এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন। এবং লড়াইটা একদিকে যেমন সুপ্রিম কোর্টে হচ্ছে, আপনারা জানেন সুপ্রিম কোর্টের বিষয় নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করেছি বিস্তারিতভাবে, ঠিক তেমনি তারা এখন এটাকে মাঠে ময়দানে নিয়ে যাবেন, অর্থাৎ জনতার মাঝখানে যাবেন। জনতার মাঝখানে গিয়ে রাহুল গান্ধীর নেতৃত্বে, আপনার রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের নেতৃত্বে রাখি বন্ধনের ঠিক পরেই আপনার অভিযানে নামছে আপনার বিরোধীরা, ইন্ডিয়া জোট, এটা তো আপনাদেরকে অলরেডি আমি বলেই দিয়েছি। কিন্তু এখন কথা হলো তারা এর বিরুদ্ধে আরও ব্যাপকভাবে তারা খুব বিক্ষোভ দেখাবেন এবং এর ফলে দেশের মধ্যে একটা বিরাট বিতর্ক যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু এটা আরও ব্যাপক আকার ধারণ করতে চলেছে। একটা বাকযুদ্ধ এখন ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট, আরও বিশেষভাবে বললে ইন্ডিয়া জোট একদিকে আর বিজেপি আর একদিকে, তাদের মধ্যে আপনার নতুন উদ্যমে শুরু হয়ে যাবে। কারণ এখন বারো এবং তেরো আগস্ট যখন আপনার সুপ্রিম কোর্টে আবার বিতর্ক হবে, তখন এই তালিকার ভিত্তিতে তার যে লুপহোলসগুলো আছে, তার যে খুঁটিনাটি, যে ত্রুটি বিচ্যুতিগুলো এখন এই তালিকা দেখে দেখে বিরোধীরা খুঁজে খুঁজে বের করবেন, সেগুলি তারা তুলে ধরবেন এবং সে নিয়ে বিতর্ককে তারা, কারণ তাদের কাছে তো ভালো ভালো উকিলরা রয়েছেন। আপনারা জানেন যে আমাদের দেশের এই মুহূর্তে যে সবচেয়ে শক্তিশালী আইনজীবী যাদেরকে মনে করা হয় সুপ্রিম কোর্টে, তারা বিরোধী দলের সঙ্গে যুক্ত। তাদের অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল থেকে শুরু করে এই মুহূর্তে যারা মোস্ট প্রমিনেন্ট আইনজীবী আছেন তারা ইন্ডিয়া জোটের সমর্থক হিসেবে পরিচিত। তো সুতরাং তারা যে ব্যাপকভাবে বিষয়গুলো তুলে ধরে এসআইআর এ নির্বাচন কমিশন বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য ব্যাপক ঘোটালা করেছে, এটা প্রমাণ করার চেষ্টা করবেন এবং তারা চাইবেন যে হয় এসআইআরকে বাতিল করে দেওয়া হোক, অন্যথায় তাদের সুবিধা মতন এসআইআর এ এমন কিছু পরিবর্তন আনুক যে পরিবর্তনের ফলে তাদের যে আশঙ্কাটা, সে আশঙ্কাটা দূর হয়ে যায়। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা নিয়ে এখনও Election Commission তার মতামত জানায়নি, দুই দুইবার আপনার সুপ্রিম কোর্টের তরফে পরামর্শ দেওয়া হয়েছে ইলেকশন কমিশনকে যে আধার কার্ড এবং ভোটার I কার্ডকে আপনার মান্যতা দেওয়া হোক ডকুমেন্ট হিসেবে। প্রথমে আপনার Election Commission আদালতে সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে যে না, এটা সম্ভব না, কিন্তু দ্বিতীয়বার যখন পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট, তখন তারা এখনো পর্যন্ত কিন্তু জানায়নি যে তারা এটাকে মান্যতা দেবে কি না। তো যদি মান্যতা না দেওয়ার সিদ্ধান্ত নেয়, সেই ক্ষেত্রে Election Commission হয়তো নির্দেশ দিতে পারে। এই নিয়ে আমার অনেক বন্ধুরা, অনেকের ধারণা যে সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে নির্দেশ দিতে পারে না, যেহেতু Election Commission নিজেও একটি কনস্টিটিউশনাল বডি। এবং আমি দেখেছি অনেকে ভিডিও করে, অনেক পণ্ডিত ব্যক্তিও, অধ্যাপক অধ্যাপক এই টাইপের লোকও পর্যন্ত অনেকে কিন্তু এই ধরনের কথা বলেছেন যে সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে নির্দেশ দিতে পারে না। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভুল তথ্য। আমি পরিষ্কারভাবে আমরা আপনাদেরকে বলে দিই, যারাই বোঝায়, যারাই যত বড় পণ্ডিত লোকই বোঝাক না কেন যে সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে নির্দেশ দিতে পারে না, তারা সবাই ভুল বলছেন, মিথ্যে কথা বলছেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করে বলছি, কারণ আমাদের দেশে সমস্ত ব্যবস্থাটা সংবিধান অনুযায়ী চলছে কিনা এটা পর্যালোচনা করার ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের হাতে প্রচুর ক্ষমতা দেওয়া আছে। সুপ্রিম কোর্ট যে কোনো সংস্থা, সংগঠন, সরকার এদের সংবিধান অনুযায়ী কাজ করছে কিনা সেইটা দেখার দায়িত্বপ্রাপ্ত। সুপ্রিম কোর্ট যদি মনে করেন, যদি দেখেন এবং নিশ্চিত হন যে Election Commission আপনার সাংবিধানিক যে তার দায়িত্ব সেটা ঠিকভাবে পালন করছে না, তাহলে সুপ্রিম কোর্ট সেই ক্ষেত্রে ইলেকশন কমিশনকে নিঃসন্দেহে নির্দেশ দিতে পারে, গাইডলাইন দিতে পারে। কারণ কোনো ব্যবস্থায় কেউ যাতে ম্যানিপুলেট করতে না পারে, কেউ যাতে মিসইউজ করতে না পারে, কেউ যাতে গণতন্ত্রের যে নীতি নির্দেশিকা আছে তার বিরুদ্ধে গিয়ে আপনার কিছু না করতে পারে, সেটা দেখার জন্য আমাদের দেশে সুপ্রিম কোর্ট রয়েছে। এই কারণে সুপ্রিম কোর্টকে বলা হয় ভারতীয় জনতার শেষ আশ্রয়। যখন সরকারের অন্যায়ের শিকার হয়ে মানুষ তার মানে মানে মত প্রকাশের অধিকার পর্যন্ত সে প্রকাশ করতে পারে না, যখন দেখে যে চতুর্থ স্তম্ভ পর্যন্ত তার কথা শুনছে না, আইনসভাতে তার স্বার্থে আইন তৈরি হচ্ছে না, তখন মানুষের কাছে আর কোনো রাস্তা থাকে না আদালত ছাড়া। তখন মানুষ আদালতের দরজায় যায়, ঠক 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 করে। আদালত তখন সেই ব্যক্তিকে, সে যত দুর্বলই হোক না কেন, তাকে ন্যায় বিচার দেয়। এবং এই ক্ষেত্রেও মানুষ যখন মনে করছেন, সাধারণ মানুষ মনে করছেন, রাজনৈতিক দলগুলো মনে করছেন, রাজনৈতিক দলগুলো কিন্তু সাধারণ মানুষেরই প্রতিনিধি, খেয়াল রাখতে হবে। তারা যখন মনে করছেন যে Election Commission পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছে, নিরপেক্ষভাবে কাজ করছে না, তার দায়িত্ব ঠিকভাবে পালন করছে না, তখন তাদের কাছে কিন্তু সুপ্রিম কোর্ট একটা বিরাট বড় আশ্রয় এবং তারা তার কারণে সুপ্রিম কোর্টে গেছেন। এখন সুপ্রিম কোর্ট যদি নিশ্চিত হয় যে না, বিরোধীদের অভিযোগগুলো সঠিক এবং Election Commission তার দায়িত্ব ঠিকমতো পালন করছে না, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট সেক্ষেত্রে ইলেকশন কমিশনকে নির্দেশ দিতে পারেন। এই কারণে আপনাদের মধ্যে যারা যারা বিভ্রান্ত হচ্ছেন এই ধরনের ভিডিওগুলো দেখে, এই ধরনের উল্টাপাল্টা কথাগুলো শুনে, অনেকে আপনাদেরকে বলছে না কনস্টিটিউশনাল বডিকে সুপ্রিম কোর্ট কিভাবে নির্দেশ দেবে। আপনাদের মনে আছে কিছুদিন আগে তামিলনাড়ুতে, তামিলনাড়ুর সরকারের বেশ কয়েকটা বিধানসভাতে পাশ করা বেশ কয়েকটা বিল রাজ্যপাল এবং রাষ্ট্রপতি দীর্ঘদিন ধরে আটকে রেখেছিলেন। সেই ক্ষেত্রে যখন তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট আপনার বলে দিয়েছিল যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের রায় জানাবেন। আপনারা ভাবতে পারেন, দেশের রাষ্ট্রপতিকে পর্যন্ত সুপ্রিম কোর্ট নির্দিষ্ট সময়ের মধ্যে তার রায় জানানোর কথা বলে দিয়েছেন ওই বিলের ওপরে। যদি না করে তাহলে সেই বিলগুলো অটোমেটিক্যালি আইনে পরিণত হয়ে যাবে এবং তামিলনাড়ুতে এরকমটা হয়েওছে। তো Election Commission বলেন, তারপরে সরকার বলেন, সব কিছুর ওপরে তো রাষ্ট্রপতি। সেই রাষ্ট্রপতিকে পর্যন্ত আপনার দিশানির্দেশ দেয় সুপ্রিম কোর্ট এবং ওই রায়ের রায়ের ব্যাপারে আবার রাষ্ট্রপতির তরফ থেকে সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশন চাওয়া হয়েছে, সেই নিয়েও সুপ্রিম কোর্টে আপনার আলোচনা চলছে। সেই বিষয়ে হয়তো আগামী দিনে আমরা ঐতিহাসিক কোনো রায় জানতে পারবো। তো এই কারণে এই ধরনের ভুলভাল কথার দ্বারা বিভ্রান্ত হবেন না।
আমাদের দেশে পুরো সাংবিধানিক কাঠামো অনুযায়ী পুরো ব্যবস্থাটা চলছে কিনা সেইটা পর্যালোচনা করার, সে ব্যাপারে সুপ্রিম রায় দেওয়ার দায়িত্ব দেশের সংবিধান সুপ্রিম কোর্টকে দিয়েছে। এই কারণে সুপ্রিম কোর্ট অবশ্যই এ ব্যাপারে রায় দিতে পারে যদি মনে করে যে Election Commission তার দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, তাহলে এবং গণতন্ত্র মানে জনগণের অধিকার সেক্ষেত্রে ঠিক ঠিকভাবে সুরক্ষিত হচ্ছে না, সেক্ষেত্রে আপনার সুপ্রিম কোর্ট কিন্তু রায় দিতে পারে। তো আজকের দিনে যে যেটা হয়েছে এটা বিরাট বড় ঘটনা, এটা খেয়াল রাখতে হবে যে আপনার শেষ পর্যন্ত এসআইআর এর আপনার ভিত্তিতে তৈরি করা ভোটার তালিকা, যাতে পঁয়ষট্টি লক্ষের মতন বিশাল সংখ্যক মানুষের নাম কাটা গেছে, সেটা প্রকাশিত হয়েছে এবং খসড়া ভোটার তালিকার ডিজিটাল এবং হার্ড কপি স্বীকৃত রাজনৈতিক দলগুলোকে দেওয়া হচ্ছে। তো সুতরাং এবার দেশের রাজনীতিতে নতুন করে বিতর্ক দানা বাঁধবে, নতুন করে বিরোধী দলগুলো এবং শাসক দলের মধ্যে আপনার বাকযুদ্ধ শুরু হবে এবং Election Commission এক্ষেত্রে মানে কতটা এই বাকযুদ্ধের বাইরে থাকতে পারে সেটা দেখার বিষয়, কারণ মূল কাণ্ডারি তো এখানে Election Commission. সেই ক্ষেত্রে Election Commission অলরেডি বিতর্কে জড়িয়ে গেছে। বিরোধী দলগুলো ইলেকশন কমিশনকেই বিজেপির এজেন্সি হিসেবে বিজেপির হয়ে কাজ করার অভিযোগ অলরেডি তুলে দিয়েছে। তো সুতরাং আগামী দিনগুলো কিন্তু ভীষণ সেন্সিটিভ, ভীষণই রাজনৈতিকভাবে সরগরম থাকার দিন। এবং এবারে যেহেতু বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এসআইআর করা হয়েছে, সেহেতু বিহারের বিধানসভা নির্বাচন এবার সারা ভারতবর্ষের মানুষের ঘরে ঘরে মানুষের একেবারে সরাসরি দৃষ্টিতে দৃষ্টির মধ্যে আবদ্ধ থাকবে। এ ব্যাপারে কি মনে হয় সেটা জানাবেন ভিডিওতে কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।